সম্মানিত আচার্যগণ এবং এখানে এই পূজা মণ্ডপকে সাজসজ্জার সাথে জড়িত সমবেত বন্ধুরা, উপস্থিত জুবের খান সহ অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের সকলকে এই রাতের উষা লগ্নে আন্তরিক অভিনন্দন। আমরা দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের এই মণ্ডপে উপস্থিত হয়েছি। আপনারা সুন্দরভাবে আপনাদের পুজো অনুষ্ঠানটাকে সম্পন্ন করেন, তার জন্য বিএনপি আপনাদের পাশে থাকবে এবং যা যা করা দরকার সব কিছু করবে, এটা আমাদের দলীয় নির্দেশনা। যাতে শান্তির সাথে, শৃঙ্খলার সাথে আপনারা আপনাদের পুজো নির্বিঘ্নে করতে পারেন, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা আপনাদের পাশে থাকব এবং স্থানীয় বিএনপি নেতৃবৃন্দরা সার্বক্ষণিক আপনাদের পাশে থেকে আপনাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করবেন। এখানে সম্মানিত এই পূজা উদযাপন কমিটির নেতা আমার পিতার স্মৃতিচারণ করেছেন। আমার পিতা 2009 সালে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই স্মৃতিচারণের মধ্য দিয়ে এই পূজার সাথে আমাদের, আমার পিতার যে সম্পর্ক, সেই সম্পর্কের ধারাবাহিকতায় আমরা সবসময় অন্যান্য ধর্মের উৎসবগুলোকে আমরা যথাযথ সম্মান করি, তাদের পাশে থাকি এবং এইসব উৎসব যাতে সুন্দরভাবে হয়, এটা আমাদের ঐতিহাসিক দায়িত্ব। এই দায়িত্ব আমরা পালন করে যাব, আপনাদের পাশে থাকব। বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
আমরা খেয়াল আপনারা রাখছইন। আর যেহেতু আমরা বাগানটা হইল গিয়া এই সাইডের মধ্যে সব বাগানের মানুষই নয়, অনেক শ্রমিক বা বস্তির মানুষও আয়, আমরা সব একটা ভালো সম্পর্ক আছে। আর যেহেতু মানুষের সমাগম, আমরা চাইবো আপনারা সার্বিক সহযোগিতা করতাম, যাতে আমরা পূজাটা প্রতি বছর ধরে এই বছর যাতে আরো ভালোভাবে হয়, এই আশা আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর আমার তো পার্শ্ববর্তী যে করোনা আছে, তারা সব সময় আপনারা আরও সাহায্য করবেন, এখন আরো বেশি দরকার। আমার জুয়েল ভাই আছে, সহযোগী আমার আলতাফ ভাই এরা আছে, আপনাদের সহযোগিতা। এটাই আমি আশা রাখছি। আদাব।